এই গভর্নমেন্ট ইলেকশন করার মত সক্ষমতাই আপনি মনে করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে এই গভর্নমেন্ট এই গভর্নমেন্ট এই ডক্টর ইউনুসের গভর্নমেন্ট ইলেকশন করতে পারবে না তাদের সেই সক্ষমতা নাই প্রশাসন এখন আগে চলতো আওয়ামী লীগের কথায় এখন আমার কথায় চলবে না মাসুদ ভাইয়ের কথায় চলবে না এখন ফার্স্ট হচ্ছে বিএনপি প্রায়োরিটি সেকেন্ড জামাত থার্ড হচ্ছে এনসিপি তো মাসুদ কামাল আপনার মন্তব্য শুনতে চাই যে হ্যাঁ মামলা করার কথা মাহমুদ হাফিবা বলছেন কিন্তু আসলে আবার নূর যেটা বলছেন যে সেখানে প্রশাসন ডিসি থেকে শুরু করে এসপি ইউনো সবাই একটা পক্ষ নিচ্ছে আপনি কি দেখছেন আসলে এটা প্রমাণ করে দেশে আসলে কোনো সরকারই নেই সরকারের নামে যারা আছে না এরা নিজেদের ভাগ বার নিয়ে ব্যস্ত এখন তারা প্রশাসন চালাতে পারছে না তাদের উচিত নূরের এই ঘটনাকে কেন্দ্র করে তাদের রিজাইন করা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর সব জায়গায় রিজাইন করা উচিত এই লোকটা তো অথর্ব একটা কী করে কি না করে কথাবার্তা কোনো ঠিক ঠিকানা নাই তো এই সমস্ত লোকের আছে দায়িত্ব দিয়েছেন দেশের এটা কেমন করে দেশ চালাবে নূর যে ঘটনাটা বললেন আপনি বলেন এটা কোনো সভ্য দেশে হতে পারে কিছু লোক রামদা টামদা নিয়ে ওনাকে আটকে রাখতেন এটা তো হতে পারে যে বিএনপিতে যারা আছেন যারা নমিনেশন পেতে চান করতে চাই তারা এখানে চিঠি দিতে পারে যে আমরা প্রার্থী হিসেবে তাকে মানতে চাই না সে তার স্বাভাবিক আপনি একটা স্বাভাবিক একটা মানুষের স্বাভাবিক জীবনযাত্রা চলাচল আপনি আটকেতে পারেন নিশ্চয় না আপনি যেই হন আপনি যদি বিএনপি সেন্ট্রাল কমিটির লোক হন পারেন না আপনি যদি আরবি দুলাভাই হন তাও পারেন না আপনি যদি স্বরাষ্ট্রমন্ত্রী হন তাও পারেন না পারেন আপনি তুমি তো করলো আর ওইখানে যে লোকগুলি ছিল মেরুদণ্ডহীনী যে প্রশাসন যারা ছিল ওরা কি জবাব দেবে আমি একটু আগে উনি আসার আগে যে কথা আমি বললাম যে প্রত্যেকটা এলাকায় আপনি যান আঞ্চলিকভাবে যান আপনি থানা পুলিশ প্রশাসন যারা আছে সবাই বিএনপি এবং জামাতের কথায় চলে কারণ তারা মনে করে এখন জামাত পাওয়ারফুল আগামীকালকে বিএনপি পাওয়ারফুল হবে আমি যদি না শুনি আমার খাগড়াছড়ি বদলি করবে কেন মনে করে তারা এটা কেন মনে করে মনে করে এই কারণে আসলেই তো করে বিএনপির একজন আছেন বসে লন্ডনে আসন ওখানে বসে বসে এরে সাসপেন্ড করে অরে সাসপেন্ড করে কাজ তো হয় না কাজ হয় না কেন জানেন কাজ হয় না এই জানে যে বিএনপির মধ্যে বিএনপি আছে দশটা অমুকে বলে তমুকে বলে আমি তো অমুক ভাইয়ের লোক আমি তো তমুক ভাইয়ের লোক এক ভাই সমালোচনা করে আরেক ভাই তার প্রোডাকশন দেয় কি হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে এই গভর্নমেন্ট এই গভর্নমেন্ট এই ডক্টর ইউনুসের গভর্নমেন্ট ইলেকশন করতে পারবে না তাদের সেই সক্ষমতা নাই তারা তো নিজেরাই দাঁড়াতে পারে না তারা কি করবে এটা আমি আপনার মন্তব্য শুনব কিন্তু এর আগে নূর আপনি আরেকটা কথা বলেছেন যে এক দল চলে গেছে খাবার আরেক দল বসে আছে খাওয়ার জন্য এটা আপনার কখন এই বুঝটা হলো আর কি কখন বুঝলেন এটা তো আমরা শুরুর দিকে লাইক হচ্ছে এই সেপ্টেম্বর রিপোর্ট ওয়াকালি বক্তা যে লাস্ট ইয়ার সেপ্টেম্বর এবং যে রিয়ালিটি যেটা আমরা বলেছি আপনি দেখেন মাসুদ ভাই যেটা বলেছে প্রশাসন এখন আগে চলতে আওয়ামী লীগের কথায় এখন আমার কথায় চলবে না মাসুদ ভাইয়ের কথায় চলবে না এখন ফার্স্ট হচ্ছে বিএনপি পাইরাটি সেকেন্ড জামা থার্ড হচ্ছে এনসিপি তো এই पॉलिटिकल পার্টি দ্বারাই প্রভাবিত হচ্ছে ঠিক একইভাবে বিভিন্ন জেলায় উপজেলায় শহরে বিভিন্ন বাস স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড বলেন হাট বাজার বলেন মাসের গেট দখল বলেন বিভিন্ন যে দখল টখল চাঁদাবাজির কথা বলি এখানে র্যাঙ্কিং করলে ধরেন মোস্ট অফ দ্য ইনভলভমেন্ট বিএনপির অ্যাক্টিভিস্ট জামাতেরও কিন্তু আছে তাদেরটা কম প্রচার হয় আবার নতুন দলগুলিতে এনসিপিরও কিন্তু আছে সো তাহলে এই যে আমরা একটা পরিবর্তনের কথা বলছি সেইখানে ধরেন যেটা সে বলছে আপা ঠিক আছে আমার আমার অবশ্যই দায়িত্বশীল আমাদের সবারই হওয়া দরকার সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্ট্রাকচারালি এই মুহূর্তে বিএনপি একটা বিগ পলিটিক্যাল পার্টি ইনস্টিটিউশন সো তার বিহেভিয়ার সারা দেশের মানুষ কিন্তু দেখে এবং এখন পর্যন্ত সরকার গঠন করলে তাদের একটা তাদের কিন্তু সেই দায়িত্ব বোধটা বেশি থাকা দরকার যেটা কেন্দ্রীয় নেতাদের দেখেন তারেক রহমান ডক্টর ইউনুসির সাথে মিটিং করেছে তার বসার জেসার তার বাচন ভঙ্গি বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত ভদ্র নম্র একটা এইরকম লিডার এইরকম বিনয় হতে পারে এটা না দেখলে বোঝা যায় না দেশে সিনিয়র লিডার এত সহনশীল নমনীয় বলছে বা তৃণমূল কিন্তু তারা কন্ট্রোল করতে পারছে না আওয়ামী লীগ কিন্তু এই তৃণমূলের কারণেই কিন্তু এইভাবে পতনের দিকে গেছে সুতরাং বিএনপি চেক দিতে পারলে কিন্তু তাদেরও সামনে একটা বিপদ আছে আমি এটা জেনে নেব খুব সংক্ষেপে মাহমুদ হাবিবা তারা তার আগে একটু ছোট করে আমাকে বলবেন নূর এখন আপনার সিদ্ধান্ত কি আপনারা কি বিএনপির সাথে আসুন সমঝোতায় যাচ্ছেন নাকি যাচ্ছেন না আমাদের তো এখন পর্যন্ত নির্বাচনী কোনো জোটটট কোনো আলোচনা নেই আমরা না হলো এটা তো বোঝাই যাচ্ছিল আপনি কি চিঠি দিয়ে পাঠিয়েছেন তাহলে লাস্ট 10 মাসে অন্তত আমরা বার বলেছি যে আমরা

ডিসেম্বরে হোক ফেব্রুয়ারি হোক কিংবা এপ্রিল হোক পরিবেশটা সরকারের দায়িত্ব কেন্দ্রের আদেশ মানছে না এই কথাটার সাথে আমি কোনো কথা আসছে বারবার একমত নই যে সিন আমি তার আগে একটু ভাইয়াকে বলি যে দেখুন আমাদের বহিষ্কার আদেশ কিন্তু কোনো বাইরে থেকে আসে না আমাদের সুনির্দিষ্ট ইনভেস্টিগেটিং টিমই করে দেওয়া আছে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে যেমন অসংখ্য অভিযোগ থাকতেই পারে এবং আরেকটা বাস্তবতা হচ্ছে যে তৃণমূলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে রাজনীতি যত একসাথে রাজনীতি করে এসেছি তখন এক বাস্তবতা এখন একটা নির্বাচনমুখী বাস্তবতা সেই নির্বাচনমুখী বাস্তবতায় প্রতিটা প্রার্থী তার মতো করে নিজের মতো আগানোর চেষ্টা করছেন সেখানে অনেক ক্ষেত্রে বিষয়টা মানে সহনশীলতার পর্যায়টা ছাড়িয়ে যাচ্ছে এবং এটা যে ঘটছে না তা না কিন্তু সেই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এটা যতটুকু কন্ট্রোল করা যায় দেখুন বিএনপি কিন্তু কমে 2 থেকে 3 কোটির কম একেবারে মানে নিবন্ধিত গর্মের কথা আপনাকে বলছি এতজন মানুষকে আপনি যখন বলেন যে narcot বিএনপি যদি না কন্ট্রোল করতে পারত তাহলে যে দশ লক্ষ লোকের কথা তারা বলে সাত লক্ষ লোকের হত্যাকাণ্ডের কথা বলে বাড়িপুরে যাওয়ার কথা না এটা কিন্তু জানতে চাই সেটা হচ্ছে যে অভিযুক্তটা এখানে নুর করলেন অনেকের হাতে রামদা ছিল দেশে এটা আপনারা নূরের মামলা বাদ দিয়ে কিন্তু আপনারা দায়িত্ব নিয়ে এটা কোনো তদন্ত করবেন কি না এবং একই সাথে আপনাকে আমি বলি তিনশো জন আসামি অজ্ঞাত নামা আসামি অনেকজন মানুষ দাঁড়িয়েছিল দিজ আর ভেরি ভেগ টার্মস একদম স্পেসিফিক্যালি জানা প্রয়োজন যে কারা কারা ছিলেন কে কে উপস্থিত ছিলেন তাদের পদবি কি এবং তাদের কার হাতে কোন অস্ত্র ছিল এই জিনিসগুলো জানা প্রয়োজন আমাদের পক্ষ থেকে আমরা অবশ্যই ইনভেস্টিগেট করছি নুরের পক্ষ থেকে তার দায়িত্ব হচ্ছে আইনগত ব্যবস্থা নেওয়া যারা জনপ্রশাসন যেটা ফেল করেছে পুলিশ প্রশাসন যারা ফেল করেছে তাদের বিরুদ্ধে। এবং যে যে যেমিকায় আমরা এখনো মনে করি যে সরকারের কাঠামোগত কিছু পরিবর্তন দরকার কিছু উপদেশটাকে ইনক্লুড করা যায় কিছু আছে যারা তাদেরকে দুই তিনটা মিনিস্ট্রি দিয়ে রাখছে তারা ওইভাবে ফাংশন করতে পারছে না